সম্মানিত ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি তন্ময় ভালো আছি। আমি প্রতিনিয়ত ইতালি প্রবাসীদেরকে ইতালির ভাষা বলা শেখাই। প্রতিদিনের মতো আজও নিয়ে আসলাম নতুন একটি ইতালিয়ান ক্লাস। আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে আমাদের আজকের সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। শুরুতে আর একটি কথা বলি, যদি দেখে ভালো লাগে অবশ্যই আমাদের ক্লাসটিতে বা ভিডিওটিতে অবশ্যই কমেন্ট করবেন। আজকে আমরা অসংখ্য বাক্য শেখাবো, ছোট বড়। তো আমাদের এখানে প্রথম বাক্যটি রেখেছি, এটা একটুও না। অনেক ক্ষেত্রে আমরা বলি যে এটা একটুও না বা এটা একটাও না। আমরা এমনটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো non è un po'। Non è un po', non মানে না, এ মানে এটা, উন প মানে একটু, non è un po' একটুও না। আমাদের পরবর্তী বাক্যটি আছে সাবধানে দেখুন। আমি আপনাকে দেখতে বলতেছি কোন একটা জিনিস, বাট অ্যালার্ট করে দিলাম যে সাবধানে দেখুন। এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে গুয়ার্দা আতেন্তামেন্তে। গুয়ার্দা আতেন্তামেন্তে। তো অনেকে এই বাক্যটা বুঝবেন না, আমি ভেঙে ভেঙে বুঝিয়ে দিই। গুয়ার্দা মানে হচ্ছে দেখুন। আমি আপনাকে দেখতে বললাম দেখুন, এটাকে আমরা ইতালিতে বলবো গুয়ার্দা। আমি কিভাবে দেখতে বলেছি? সাবধানে। তো সাবধানে এই জন্য আমি ব্যবহার করেছি আতেন্তামেন্তে। গুয়ার্দা আতেন্তামেন্তে, সাবধানে দেখুন বা আপনি সাবধানে দেখুন। এরপর আমি বলতেছি এটা এখানে রাখো। এটা এখানে রাখো, এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে questo mettilo qui। Questo mettilo qui, এটা এখানে রাখো। আমরা বলেছি এটা এখানে রাখো, questo mettilo qui। তো questo মানে হচ্ছে এটা, ওই যে বললাম এটা রাখো, এটা হচ্ছে questo। Mettilo মানে রাখুন বা তুমি রাখো। Questo mettilo এটা রাখুন বা এটা রাখো। কোথায় রাখবে? কুই। কুই মানে এখানে। Questo mettilo qui, এটা এখানে রাখো। সহজ ভাই, চেষ্টা করুন, খুব সহজ।
তো আমরা কি করব, আমরা পরবর্তী ধাপে যাব নতুন বাক্য শেখার জন্য। আমাদের পরবর্তী বাক্যটি আছে আর কিছু না। আর কিছু না, এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে নিয়েন্তে দি পিউ। নিয়েন্তে দি পিউ, আর কিছু না। নিয়েন্তে মানে না, দি পিউ আর কিছু বা অন্য কিছু, মানে আর কিছুই না, আমরা এমনটা বলতেছি নিয়েন্তে দি পিউ। এরপর আপনি কোন একটা জিনিস করতেছেন বাট সাফল্য আসতেছে না বা সাকসেস হচ্ছেন না, আমি আপনাকে বললাম যে আপনি চেষ্টা করুন বা আপনি চেষ্টা করতে থাকেন। তো এই যে চেষ্টা করতে থাকো, এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে continua a provare। Continua a provare। Continua মানে আপনি চালিয়ে যান, কোন একটা জিনিসকে কন্টিনিউ করে যান, চালিয়ে যান, এটাকে আমরা ইতালিতে বলি কন্টিনুয়া। এবং প্রোভারে মানে চেষ্টা করা, প্রোভারে মানে চেষ্টা করা। তাহলে চেষ্টা করা চালিয়ে যান, বাক্যটা তেমন বোঝাচ্ছে। কন্টিনুয়া প্রোভারে মানে আপনি চেষ্টা করা চালিয়ে যান বা আপনি চেষ্টা করতে থাকুন, এমনটা বোঝায়। এরপর আমরা অনেককে বলি কি অবস্থা, কেমন চলতেছে। তো এই যে কেমন চলছে বা কিভাবে চলছে, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি কোমে ভা। কোমে ভা, কেমন চলছে। কোমে মানে কেমন বা কিভাবে, ভা মানে চলতেছে, এমনটা বুঝিয়েছি। কোমে ভা, কেমন চলতেছে তোমার দিনকাল। বা আমি বলতেছি তুমি কেমন আছো, তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন, এই ক্ষেত্রে আমরা বলি কোমে স্তাই। কোমে স্তাই, কোমে স্তাই মানে তুমি কেমন আছো, কোমে ভা মানে কেমন চলতেছে। দুইটা কিন্তু প্রায় সেম কাছাকাছি মানেটা, তারপরেও কিন্তু আলাদা। কোমে ভা কেমন চলতেছে, আর আমি বলেছি কোমে স্তাই তুমি কেমন আছো, sto bene, tutto bene, molto bene, আমরা এইভাবে বলি। তো আমাদের পরবর্তী বাক্যটি এখানে আছে কিছু সময়। ভাই এখানে আমরা ছোট বাক্যগুলা দেব। ধরুন আমি বলতেছি কিছু সময় অপেক্ষা করো, কিছু সময় আমার দরকার। তো কিছু সময় এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো কোয়ালকে ভলতা। কোয়ালকে ভলতা। আমরা কিন্তু বলবো না পিউ টেম্পো, উন প পিউ টেম্পো, আমরা এমনটা বলবো না। টেম্পো মানে সময় ঠিক আছে, বাট আমরা বলবো কোয়ালকে ভলতা, কিছু সময়।
এরপর আমি বলতেছি আমাকে টাকা দাও। আমাকে টাকা দাও এটা বলতে গেলে আমাকে বলতে হবে দাম্মি ইসোলদি। দাম্মি ইসোলদি, আমাকে টাকা দাও। আমি আপনাকে বলতেছি আমাকে টাকা দেন, তো এটা বলবো আমি দাম্মি ইসোলদি, আমাকে টাকা দেন। বা আমি বলতেছি আমাকে খাবার দাও। আসলে দাও, দেন আর দে একই তো। তুই আমাকে খাবার দে, আপনি আমাকে খাবার দিন, তুমি আমাকে খাবার দাও, এগুলা বলতে গেলে আমরা ইতালিতে বলবো দাম্মি ইল চিবো। দেখুন দুইটাই আমরা বলেছি দাম্মি, দাম্মি মানে আমাকে দাও, ইল চিবো খাবার, দাম্মি আমাকে দাও, ইসোলদি টাকা। এরপর আমি বলতেছি আমি দিব। আমি দিব এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে ইও দার, ইও দার, আমি দিব। দারে মানে দেওয়া এবং দার মানে আমি দিব। মানজারে মানে খাওয়া, মানজের মানে খাবো, মানে ভবিষ্যৎ বোঝাতে গেলে আমরা লাস্টে অ উচ্চারণ করি। তো আমি বলতেছি আমি কখন দিব। আমি কখন দিব এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো কুয়ান্দো দার, কুয়ান্দো দার। কুয়ান্দো মানে কখন, দার মানে আমি দিব। কুয়ান্দো দার আমি কখন দিব। আগে রিজনটা বুঝতে হবে, কোন বাক্য বললাম, কেন এই ওয়ার্ডটা বললাম, এগুলা শিখতে হবে। তো আমি বলতেছি এখানে এটা নেই, কোন একটা জিনিস ধরুন এখানে নেই, তো আমি বলতেছি এখানে এটা নেই। এটা বলতে গেলে আমাকে বলতে হবে নন এ কুই। নন এ কুই, নন মানে নাই বা না, এ মানে এটা, কুই মানে এখানে, নন এ কুই এখানে এটা নেই। আমাদের পরবর্তী বাক্যটি আছে খুব সহজ। তো আমরা এখন এই খুব মানে মোলতো, অনেক মানে মোলতো, প্রচন্ড মানে মোলতো, এই মোলতো দিয়ে এখন শেখাবো। আমি বলতেছি মোলতো ফাচিলে, অনেক সহজ বা খুব সহজ। কোন একটা জিনিস, কোন একটা কাজ খুব সহজ, মোলতো ফাচিলে। আবার কোন একটা জিনিস খুব সুন্দর, তো খুব এটাকে আমরা বলি মোলতো, সেম ওয়ার্ডটা সেম থাকবে, মোলতো ফাচিলে, নিচেও আমরা দিলাম মোলতো। এবং সুন্দর এটাকে আমরা বলি বেল্লো, মোলতো বেল্লো অনেক সুন্দর বা খুব সুন্দর, মোলতো ফাচিলে খুব সহজ বা অনেক সহজ। এরপর আমি বলতেছি খুব ভালো। খুব ভালো এটা বলতে গেলে আমরা বলবো মোলতো বেনে, মোলতো বেনে খুব ভালো।
মোলতো মানে খুব, বেনে মানে ভালো, মোলতো মানে খুব, বেল্লো মানে সুন্দর, মোলতো মানে খুব, ফাচিলে মানে সহজ। এরপরে আমরা রেখেছি খুব জেদি, মানে জেদি কি ভাই, মানে আমি জেদ করে থাকি একটা বিষয়ে, বা আমার অঞ্চলে আমরা যেমন বলি ঘাড়তেরা, ও অনেকটা জেদি, নিজের উপর জেদ করে আছে। তো এই যে জেদি বা জেদ, এটাকে আমরা বলি, আমরা ইতালিয়ান ভাষাতে এটাকে বলতে যাব মোলতো তেস্তার্দো। মোলতো তেস্তার্দো মানে খুব জেদি বা খুব তেরা টাইপের লোক, এমনটা বোঝায়। এরপরে আছে খুব দামি, এটাকে আমরা বলবো মোলতো কোস্তোজো। মোলতো কোস্তোজো, কোস্তোজো মানে দামি বুঝিয়েছে এখানে, বা খুব ব্যয়বহুল এমনটা বোঝায় মোলতো কোস্তোজো দ্বারা। এর পরবর্তীতে আছে খুব আপন। আসলে অনেক সময় আমাদেরও অনেক আপন বন্ধু আছে, খুব আপন। তো এই খুব আপন বা খুব প্রিয়, এটা বলতে গেলে আমরা বলবো মোলতো কারো। মোলতো কারো মানে খুব প্রিয় বা অনেক প্রিয়, অনেক আপন, এমনটা বোঝানো হয়। তো আমরা এখানে ছয়টার ছয়টাই কিন্তু মোলতো ব্যবহার করে তারপরে একটা শব্দ ব্যবহার করে দিয়েছি। এর পরবর্তীতে আছে সামনে যান। আমি আপনাকে বলতেছি আপনি সামনে যান, এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে আন্দারে আভান্তি। আন্দারে আভান্তি মানে সামনে যান বা আপনি সামনে যান। আন্দারে মানে যাওয়া, আভান্তি বা দাভান্তি মানে সামনে। আমাদের পরবর্তী বাক্যটি আছে বস এসেছেন। বস এসেছেন বা বস এসেছে, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি কাপো এ আরিভাতো। কাপো এ আরিভাতো, বস এসেছেন। কাপো মানে বস, এ আরিভাতো মানে সে এসেছেন, এমনটা বোঝায়। কাপো এ আরিভাতো, বস এসেছেন। এরপরে আমি বলতেছি বেতন প্রয়োজন। আমরা বাংলাতে বলি বেতন প্রয়োজন, তো এটাকে আমরা ইতালিতে বলবো স্টিপেন্দিও রিকিয়েস্তো। স্টিপেন্দিও রিকিয়েস্তো, বেতন প্রয়োজন বা বেতন দরকার। স্টিপেন্দিও মানে বেতন, রিকিয়েস্তো মানে আমার দরকার। ভাই দরকার আমি শিখেছি বিজনীয়, বিজনীয় মানেও দরকার বা প্রয়োজন। আর আমরা বেতনের ক্ষেত্রে আমরা বলেছি স্টিপেন্দিও রিকিয়েস্তো, আমার বেতন প্রয়োজন, এমনটাও বোঝায়।
এরপর আমি বলতেছি dove il cibo, Italian sentence dove il cibo মানে খাবার কোথায়। আমরা খাবার অনেক সময় অনেক জায়গায় রাখি বা অনেককে জিজ্ঞাসা করি যে খাবার কোথায় আছে। Dove il cibo, dove মানে কোথায়, il cibo মানে খাদ্য, dove il cibo খাদ্য কোথায় বা কোথায় খাদ্য একই হলো। এরপর কেউ একজন আসবে, আমি আপনাকে জিজ্ঞাসা করলাম যে কখন আসবে, কখন আসবে এটাকে আমরা বলবো quando verrà, quando verrà কখন আসবে। Quando মানে কখন, verrà মানে আসবে, quando verrà কখন আসবে। এর পরবর্তীতে লাস্টের বাক্যটি রেখেছি আমি ভালোবাসি। আমি ভালোবাসি এটাকে আমরা ইতালিতে বলবো ইও আমো, ইও আমো আমি ভালোবাসি। ইও মানে আমি, আমো মানে ভালোবাসি। আমি যদি বলতাম যে আমি তোমাকে ভালোবাসি তাহলে আমরা বলতাম তি আমো, তি আমো আমি তোমাকে ভালোবাসি। ইও আমো আমি ভালোবাসি। আমোরে মানে ভালোবাসা। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।